এই তোর সব নমস্কার কোনো ডিউ রইলো, হাত তুলে করলে হবে না।
Happy birthday to you. Chilli চিকেনটা মামা করেছে, মামা ফাটিয়ে দিয়েছে আজকে চিলি চিকেন করে।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছাড়তে একটু বেশি দেরি হয়ে গেল, কারণ মধ্যিখানে একটা প্রবলেমের জন্য আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি। তো ভিডিওটা হচ্ছে 9ই মে, আমার বোনের জন্মদিন ছিল। তো ওটার শর্ট একটা আমি ছেড়েছিলাম, বড় ভিডিওটা ছাড়া হয়নি। এখন সময় হচ্ছে তাই আমি ভিডিওটা ছাড়ছি। তো যেদিনকে ওর জন্মদিন ছিল গিয়েই দেখি ওরকম আঁকাঝোঁকা করছে, আর ও আঁকতে ভীষণ ভালোবাসে। আর প্রতি বছরই আমি গিয়ে ওর থালা সাজিয়ে দিই, এটা ওর ডিম্যান্ড থাকে যে মু তুই সকাল থেকে আসবি, এসে আমাকে সব পরিপাটি করে সাজিয়ে দিবি। আর সত্যি কথা বলতে ওর এইটা আগে হতো না, আমি যবে থেকে করা শুরু করেছি ও এইটা একটু বেশি আনন্দ পায়। ও খায় সেরম কিছুই না, চব্যচস্য পথ করা হয় ঠিক কথা, কিন্তু ওই যে সাজিয়ে ওকে দেওয়া হচ্ছে ওটা দেখেই ওর পেট ভরে যায়। সব টুকে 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 একটু করে খায়। ওর পাশে আমি বসি, যেগুলো ও খায় না সেগুলো আমার পেটে যায়। তো ওর জন্য আমি আলাদাভাবে কোনো খাবার দাবারও নিই না, ও কিচ্ছু খায় না, একটুখানি খেয়ে উঠে পড়ে, ওর খাবারগুলো বসে বসে আমি খাই। আমার বোন যখন অনেকটা ছোটো তখন আমার মামা গত হয়েছে, তো যাতে সেই অ্যাবসেন্সটাও ফিল না করে, তো ওর জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি ওকে সেই দিনটা স্পেশাল ফিল করানো। আর স্পেশাল ফিল ও করেও, কারণ ও যাদের যাদের ভালোবাসে সেই ভালোবাসার মানুষগুলোই তার সাথে থাকে, আর ওর কাছে সেটাই বেশি ইম্পর্টেন্ট যে সেই মানুষগুলো তার সাথে থাকছে, কতটা সময় দিচ্ছে না দিচ্ছে। আর ওর জন্য প্রত্যেকবারই আমি যতটা পারি তাড়াতাড়ি গিয়ে সব কিছু করার চেষ্টা করি, আশা করি ফুলফিল করতে পারি। যতদিন পারবো করবো, অবশ্যই করবো। ও আমার থেকে অনেক ছোট। আচ্ছা, এখানে সকালে কী কী মেনু হয়েছিল সেটা একবার বলে দিই। ভাত, 7 রকমের ভাজা, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা। যেহেতু মেয়ে বিজোড় সংখ্যার ভাজা দিতে হয়, তো নয় 5 রকম নয় 7 রকম দিতে হয়, তো 7 রকমের ভাজা দেওয়া হয়েছিল। তারপর ছিল ডাল, শুক্তো, ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি, মাছের ঝাল, মাছের মুড়োর ঝাল ছিল। ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে লেগ পিস, তো চিকেনের লেগ পিস দেওয়া হয়েছিল। চাটনি, মিষ্টি, তারপর হচ্ছে মিষ্টি দই, আর চকলেটের একটা থালা আলাদাভাবে আমি সাজিয়ে দিয়েছিলাম, যে যারা যারা ওকে চকলেট দিয়েছিল স্পেশাল ডেতে, আমি সব কটাকে নিয়ে একটা থালায় সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর আমার জানেন তো এই জিনিসটা করতে এত ভালো লাগে, সবাইকে এই যে পরিপাটি করে একদম গুছিয়ে সাজিয়ে দেওয়া, সে খেতে পারুক না পারুক, কিন্তু সেটা দেখে আমার শান্তি লাগে যে কি ভালোভাবে সাজানোটা হয়েছে। আর এই জিনিসটা আমি পেয়েছি আমার মায়ের থেকে আর দিদার থেকে, কারণ দিদাকে আমি দেখেছি যখন বাবা জামাই ষষ্ঠী খেতে আসতো বিভিন্ন রকম পদ সুন্দরভাবে সাজিয়ে দিত, আমার মাও তাই। তো মায়ের থেকে থেকে এই জিনিসগুলো শেখা, আমার ভীষণ ভালো লাগে কাউকে এরকম পরিপাটি করে সব দিয়ে একদম খেতে বসানো। আর আমার আরও কেন ভালো লাগে জানেন? কারণ আমার ছোটোবেলা থেকে কোনো দিনই জন্মদিন পালন হয়নি, কারণ আমার বাবার বাড়িতে, মানে আমার মায়ের শ্বশুর বাড়িতে জন্মদিন, অন্নপ্রাশন এগুলো নেই। তো এগুলো আমি কোনোদিনই পাইনি, তো লোকের হতে দেখেছি, সেইটার আশা ভীষণভাবে মনে ছিল। আর সেই আশাটা বিয়ের পর আমার বর পূরণ করেছে। আমার এখনও অবধি যে কটা জন্মদিন হয়েছে ও একদম পরিপাটি করে গুছিয়ে একদম থালা ধরে আমার শাশুড়ি মা দেয়, আশীর্বাদ করে সবাই, দেন আমি খাই। তো ওই যে জিনিসটা আমার ছোটোবেলায় সুপ্ত বাসনাটা ছিল সেটা এখন বড় হয়ে আমার বর পূরণ করছে। তো তাই আমি জানি এই দিনটায় একটু সামান্য রান্না করে দিলেও একটা মানুষের কতটা বেশি হ্যাপিনেস লাগে, মানে কতটা আনন্দ হয় পরিপাটি করে সব গুছিয়ে খেতে দিলে। আর ওর হাসিটা দেখছেন, মানে ও জানে, ও আমায় প্রথমেই বলে দিয়েছে যে আমি এতটা খেতে পারবো না, তুই আমার পাশে বসবি, দিয়ে তুই পুরোটা খাবি। আমি ওকে বললাম এই যে এই পরম্পরাটা আমি ধরেছি তোর থেকে খাওয়া, এখন তোর যতদিন না বিয়ে হচ্ছে তোর আইবুড়ো ভাতেও আমি খাবো। তো এখানে প্রথমে ওর মা মানে আমার মাইমা আশীর্বাদ করে নিচ্ছে, তারপর আমার বাবা মা করেছে, শত শেষে আমি করেছি, আর মেজদিদা মানে ওর ঠাম্মা করেছে। তো আগে মাইমা আশীর্বাদ করতো না, তো আমি বলেছিলাম যে যখন খেতে বসে তো মেয়েকে আশীর্বাদ করতে হয়, এটা নিয়ম, কারণ ওই ব্লেসিংসটা সেদিনকে ওর অনেক কাজে লাগে, জন্মদিন বলে কথা। আরও এত বদমাস দেখুন, খেতে বসেছে বলে বলছে আমি পায়ে হাত দিয়ে নমস্কার করবো না, আবার হাত ধুতে যেতে হবে, আমি এমনি নমস্কার করছি হাত জোর করে।
যা বদমাইশি করে,
হ্যাঁ।
তোর খাবার আমিই খাবো। তো যতদিন আইবুড়ো ভাত হবে সেই তখনও আমারই চলবে।
তুই খাবি আমার বলি।
এই তো সব নমস্কার কোনো ডিউ রইলো, হাত তুলে করলে হবে না।
নমস্কার।
আর এখানে শত শেষ ওর ঠাম্মা মানে মেজদিদা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমি দুপুরবেলা গিয়ে একটু খেয়ে দিয়ে উঠেই না ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে সব কিছু সাজিয়ে ওকে সাজিয়ে দেন আমি রেডি হয়ে কোনো রকমে আবার এ বাড়িতে এসে সব জোগাড়জাতি করে রেডি করেছি।
Happy birthday to you, happy birthday to you,
হাতি।
উপর দিকে তাকা একটু।
to you dear Moupia, happy birthday to you.
Happy birthday to you.
এবার নিচে থেকে ঢুকিয়ে দেবো।
ওকে যে রেডি করা, মহারানীকে ড্রেস পরানো থেকে শুরু করা থেকে, মেকআপ থেকে শুরু করা থেকে, হেয়ারস্টাইল থেকে শুরু করা থেকে সব আমি। মানে ও আমার কাছে সাজতে এত ভালোবাসে, কোনো অকেশানে আসা মানেই যেখানে আমি আরও একসাথে যাবো, ওর প্রথম কথা মু তুই আমায় সাজিয়ে দিবি। তো আমি ওকে কোনো রকমে ন্যাচারালি একটু চোখটাকে হাইলাইটিং করে দিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়ে আমি কোনো রকমে বাড়িতে এসে রেডি হয়েছিলাম। আর এখানে কেক কাটার সময় সবাই যা যা কথা বলছিল আর কমেন্ট পাস করছিল, এই ভিডিওটা মানে অরিজিনাল যে অডিওটা সেটা দেওয়ার মতো না। কিন্তু যাই বলুন না কেন, বোনের জন্মদিনে মজা হয় হেভি, সবাই একসাথে থাকি, হাসি। আর ছোট দাদু এমন এমন কথা বলবে না, কোথা থেকে কথা খুঁজে পায় আমি জানি না, মানে হেসে গড়াগড়ি দিই আমরা সবাই মিলে। আর এখানে দেখুন না, ছোট দাদুকে টেডি বিয়ারটা দিতে বলেছি, কোনো রকমে স্লো মোশনে চাগিয়ে দিচ্ছে, আর ও বেচারা কেক নিয়ে দাঁড়িয়েই আছে। আর ওই টেডি বিয়ারটা আমরা দিয়েছিলাম বোনকে। আর এবার হচ্ছে বেলুন ফাটানোর পালা।
ও তো ভয় পাচ্ছে।
তোমার হাতে বেলুনটা, ওইটা চোষো।
হাত পেতে চালাম এইটাই।
নিয়ে নে কেন?
হাত পেতে পরে এইটা পড়ল।
নিয়ে নে,
হ্যাঁ নে, কে খাবি নে?
নিয়ে চলে যা।
আর এখানে আমার বেচারা মা হাত পেতে বসেছিল যে একটা লজেন্স পাবে, মানুষটার ভাগ্যে সেই লজেন্সটাও জোটেনি, ওই বেলুনটা উড়ে এসে হাতে পড়েছে। মানে মাকে বলছিলাম তোমার কপাল খুবই খারাপ। আর এখানে রাতের যে ডিনার ছিল, ডিনারে কী কী ছিল বলে দিই। ডিনারে ছিল মিক্সড রাইস, মানে বাকিদের জন্য মিক্সড রাইস, আমার আর মায়ের যেহেতু ডিমে অ্যালার্জি আছে ওই জন্য চিকেন রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা মামা করেছিল, মানে অসাধারণ করেছে মামা রান্না, আমার বড় মামা। আর মিক্সড রাইসটা নটরাজ থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। আমি যেহেতু রাইস খেতে ভীষণ ভালোবাসি নটরাজের, তো বোন বলেছিল মু যেহেতু চিকেন রাইস খেতে ভালোবাসে, যে যে তোমায় চিকেন রাইসই আনতে হবে। তো ও জেঠুকে যে যে বলে, মানে আমার বড় মামাকে যে যে বলে, তো মামা ওর জন্য সবার জন্য রাইস নিয়ে এসেছিলো।
আজকে বোনের জন্মদিন, মেনুতে হয়েছে চিকেন রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা মামা করেছে, মামা ফাটিয়ে দিয়েছে আজকে চিলি চিকেন করেছে।
রাইসের থেকে
কোনটা
এই রাজা তুই এডি।
rice fail,
কোনটা কোনটা মামা করেছে?
chilli chicken rice fail.
না, তুমি কিছু বলতে চাও?
আমি খেতে চাই।
ছোট দাদা কিছু বলতে চাও?
আমি তো খাইনি, আমি কি করে বলবো?
তো এইভাবেই হেসে খেলে বোনের জন্মদিনটা কেটেছিল। আর এখানে আমরা সবাই খেতে ভীষণ ব্যস্ত ছিলাম, সবার খুব খিদে পেয়ে গেছিলো কারণ রাত অনেকটা হয়ে গেছিলো। তো আজকে বোনের জন্মদিনের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টিল then tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।